ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, সকালে আসবেন বিকেলের মধ্যে ঘর জামাই থাকবেন, সকালে আসবেন বিকেলের মধ্যে বিয়ে করবেন। ইমার্জেন্সি ইমার্জেন্সি ভাবে আমার বাড়িতে আসবেন শর্ট টাইমের মধ্যে। কিভাবে আসবেন আজকে জানতে পারবেন। চলুন আপুর কাছে যাই। এই সুন্দরী আপুকে যে বিয়ে শাদী করবেন, এই আপুর বাড়িতেই থাকতে পারবেন। মোটামুটি এই আপু খাইয়ে পরে ভালো আছে, আল্লাহ অনেক ভালো রাখছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপু এদিকে চাই বলেন, আপু আপনার নাম?
সাকিমণি।
সাকিমণি। আপনি আগে একটা ভিডিও নিয়েছিলাম, ওইটাও মোটামুটি চলছে। আসলে আপু আগে যে নাম্বারগুলো দিছিলাম, অনেক ভাই পাঁচ সাত জনের নাম্বার আপনাকে দিছি, তাদের সাথে আপনি কি কথা হয়েছে?
আবল তাবল কথা বলে তারা, এই কারণে আমি তো মনের মানুষ চাইছিলাম, আবল তাবল কথা শোনার জন্য তো আসি নাই, এই জন্য বাদ দিছি তাদেরকে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই আপুর নাম্বার চার পাঁচ জনকে দিছি। আসলে বেশিরভাগ মানুষ আবল তাবল কথা বলে, বিয়ে করার জন্য খুব কম মানুষ আমাদের কাছে আসে। তা যারা বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাড়িতে আসবেন, সরাসরি আপনারা আমার বাড়িতে আসবেন, এই আপুর কাছে নিয়ে যাব, সরাসরি বিয়ে দিয়ে দিব। তবে হ্যাঁ, আগে একটা ছবি পাঠাবেন, এই আপুকে দেখাবো, যদি এই আপুর চলে যায় আপনার বায়োডাটা সবকিছু এই আপুকে খুলে বলবো। একটা একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে তার রোগীকে বাঁচানোর জন্য, একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য। আমাদের কাছে একটা ভাই আসলে সর্বোচ্চ চেষ্টা করি তাকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আপুর নাম?
সাকিমণি, বাগেরহাট জেলা,
আপনার দেশের বাড়ি? আচ্ছা, আপনার কয় ভাই বোন?
ছয়
ছয় বোন। ভাই?
নেই
ভাই নেই। আপনার মা বাবা বেঁচে আছে?
আছে,
আচ্ছা, আপনার বয়স কত?
ছাব্বিশ বছর,
ছাব্বিশ বছর। আপনার শিক্ষার যোগ্যতা?
এইট পর্যন্ত হচ্ছে,
এইট পর্যন্ত। তারপরে
আর পড়িনি।
বিয়ে শাদী হয়ে যায়।
হ্যাঁ, একটা মেয়ে আছে।
ছেলে মেয়ে? শুনলাম চার পাঁচটা বাচ্চা আছে।
না,
সত্যি কথা বলে?
একটা মেয়ে, দুই বছর বয়স, দুই বছর বয়স মেয়ে।
আল্লাহ হ্যাঁ, শুনলাম তিন বিয়ে হয়েছে চার পাঁচ জায়গায়। সত্যি কথা বলেন আমার কাছে তাহলে একটাই।
না, মিথ্যা কথা বলবো কেন?
আচ্ছা এখন যাক, আমি কিন্তু খোঁজ খবর নিবো আপনার বিষয়ে, আগেও তো একটা ভিডিও ছাড়ছি। এখন ধরেন যাকে বিয়ে শাদী করবেন, যদি অল্প বয়স্ক লোককে বিয়ে করেন, আপনার বয়স ছাব্বিশ, তার বয়স পঁচিশ তিরিশ, সে আর কয়দিন কিছুদিন সংসার করে সে চলে গেল, সে ভাবলো যে আমি আর একটা বিয়ে করতে পারবো। যদি একটু বয়স্ক লোককে বিয়ে করেন তাহলে কি হবে, সে ভাববে আল্লাহ রে আমি সুন্দর একটা বউ পাইছি, আপনাকে মন প্রাণ দিয়ে ভালোবাসবে। বুঝতে পারছেন? এখন আপনি বিয়ে করে আপনার বাড়িতে রাখবেন না আপনি সেই বাড়িতে যেয়ে থাকবেন?
আমার বাড়িতে রাখবো,
আপনার বাড়িতে রাখবেন কেন?
আমার মেয়ে আছে, আমি ওখানে যে কি করবো।
মানে আপনার মেয়ে আছে। এখন একটা কথা বলি, কষ্ট পাবেন না তো? আপনি একটা ভাইকে বিয়ে শাদী করলেন, ধরেন আপনি বিয়ে শাদী করলেন না, একটা মানুষ যদি আপনার বাড়িতে বাজার সদাই করার জন্য রাখেন, বাজার সদাই করার জন্য আপনার বাড়ির অন্য অন্য কাজ বাজ করাইলেন তাকে দিয়ে, আপনি একটা দোকান দিয়ে দিলেন, তাকে ম্যানেজার হিসেবে রাখলেন, কিছু না দিলেও মাসে যদি দশ হাজার টাকা বেতন দেন, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, ঠিক না?
হ্যাঁ।
দশ বছরে বারো লক্ষ টাকা, তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। যদি আপনি বিয়ে শাদী করে সংসার করেন, এই ছত্রিশ লক্ষ টাকা তো আপনার বেঁচে গেল, সর্বনিম্ন বলতেছি।
হুম।
তাহলে কি আপনি এই সিদ্ধান্ত নিছেন?
হ্যাঁ।
এখন যদি আপনি ধরেন বিয়ে শাদী করে সংসার করেন, তাহলে এই টাকাটা আপনার লাগবে না। এখন আপুরা ঘর জামাই আমাদের কাছে ইদানিং বেশি চাচ্ছে, ঘর জামাই না রেখে আপনি যাকে বিয়ে করবেন তার বাড়িতে থাকবেন, এটা কি পারবেন?
না।
হ্যাঁ। আচ্ছা, ধরেন ঘর জামাই রাখবেন, কেমন বয়স্ক লোক হলে বিয়ে করবেন?
তিরিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, যদি পঞ্চাশ পঞ্চান্ন হয়?
না।
হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি আপনার মনের কথা, এইটা ফাজলামি করে বললাম আপনাকে আপনার মন পরীক্ষা করার জন্য। এখন যদি ধরেন পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের নিচে, কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স দেখলে মনে হয় বয়স তিরিশ পঁয়ত্রিশ, এরকম হলে চলবে।
হ্যাঁ।
এখন যদি কোনো ভাই আপনার এলাকায় এসে ঘর জামাই থাকে, আপনার ওই জায়গায় এসে একটা দোকান ফোকান সে দেয়, আপনাকে নিয়ে খাই পরে চলতে পারবে, তাহলে কি চলতে পারবে?
হ্যাঁ।
আপনার মাঠে জমি টমি আছে কতটুকু?
আছে। এক বিঘে।
এক বিঘা। বাড়িটা কয় কাঠা?
ছয় কাঠা।
ছয় কাঠা। আপনার ছয়টা বোন, তো এক একজনে এক এক বোনে এক এক কাঠা ভাগে পাবেন।
হুম। হুম।
ভাই আছে?
হুম।
আচ্ছা। এখন এখন ধরেন যাকে বিয়ে শাদী করবেন, আপনার বাড়িতে থাকবেন, আবার আজকে ছয় মাস সংসার করলো, এক বছর সংসার করলো, আপনার জন্য সে জীবনও দিয়ে দিবে। ছেলে মানুষ, মেয়েদের গোলাম, অনেক কষ্ট করে আমরা মাথার ঘাম পায়ে ঝরাই দুই টাকা ইনকাম করে আমরা মেয়েদেরকে চালাই। এখন দেখা যায় কি তাকে কয়দিন পর আপনি ছুঁড়ে ফেলে দিলেন, এরকম তো হবে না।
না।
আপনার যে বাচ্চা আছে, বাচ্চাটা যদি সে মেনে নেয় তাহলে তো সমস্যা নাই।
না।
আপনার দাবি কি?
হুম, মেয়েটাকে ভালোবাসবো।
আপনার মেয়েটাকে ভালোবাসবে। মেয়ের বয়স কত?
দুই বছর।
দুই বছর। এখন আপনি যদি কাউকে বিয়ে শাদী করে তার বাড়িতে যান, এটাও বাস্তব যে আপনার মেয়েটাকে ওইভাবে সে দেখতে পারবে না। আপনি বিয়ে শাদী করে যদি আপনার বাড়িতে রাখেন, মেয়েটাকে তার নিজের মেয়ে মনে করে সে দেখতে পারবে, এটা ঠিক আছে।
হুম।
এখন যদি সেরকম হয় যে মনে করেন যে মোটামুটি খাই পরে ভালো আছে, আপনার এলাকায় এসে একটা দোকান টোকান করে খাবে, পৃথিবীতে কেউ নেই, আছে না অনেকে আছে না যে মা বাবা নেই, ভাই ব্রাদার থাকতেও নেই, আছে না অনেকে আছে প্রবাসী লোক যে আপনার ঘরের বউ চলে গেছে, সে লজ্জায় বাড়িও যাইতে পারতেছে না। এরকম যদি হয় আপনার এলাকায় এসে একটা দোকান টোকান করবে, তাহলে কি আপনার বাড়ি থাকতে পারবে আপনাকে বিয়ে করলে? তা ঠিক আছে, আমি আপনার নাম্বার দিব, আপনি একটু কথা বলে দেখবেন। হ্যাঁ, তবে দর্শক বন্ধুদের কি বলি, যারা আমার সদস্য আছেন, আমার টোটাল চোদ্দশো সদস্য।
হুম।
এখন প্রতিদিন যদি ধরেন আমি একজন মানুষের একজন সদস্য ভাইয়ের সাথে যদি কথা বলি, পনেরো মিনিট করে, চার জনের সাথে এক ঘন্টা, আট জনের সাথে দুই ঘন্টা, ষোলো জনের সাথে চার ঘন্টা, বত্রিশ জনের সাথে কথা বলে আট ঘন্টা। আমি সেই ক্ষেত্রে চেষ্টা করি পঞ্চাশ জন মানুষের সঙ্গে কথা বলার জন্য। তাহলে পঞ্চাশ জনের সাথে কথা বললে বলতে গেলে দশ বারো ঘন্টা আমার সময় লস হবে। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা, আপনারা যদি সবাই একদিনে ফোন দেন চোদ্দশো লোক, তাহলে কি আমি কথা বলতে পারবো? কারোর সাথে পারবো না। এই আপুকে যদি কেউ চয়েস করে থাকেন তাহলে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিলে আমি বুঝবো আপনি এই আপুকে চয়েস করছেন। এখন আপনি পাঠাইছেন, আপনার মতো আরো একশো লোক পাঠাইছেন, যে আগে পাঠাইছে তার বিষয় আমি আগে বলবো, যে পরে পাঠাইছে তার বিষয় পরে বলবো। এখন আপা আপনাকে আমি তিনটে সত্য দিব, সত্য তিনটে আপনি মেনে নিতে পারবেন?
হুম।
পারবেন? এক নাম্বার, আপনি তো মুসলিম, আজকে মরে গেলে কালকে দুই দিন। এক নম্বরে নামাজ কালাম পড়তে হবে।
হুম।
দ্বিতীয় নম্বরে স্বামীকে মন প্রাণ দিয়ে ভালোবাসতে হবে। যেহেতু আপনার একটা বেবি আছে, সে মেনে নিবে, তার যদি একটা বেবি থাকে আপনারও মেনে নিতে হবে, সে আপনার বাড়িতে এনে রাখবে। যদি দুইটাও থাকে সম্ভব, হ্যাঁ, আপনার ইনকাম করে খাওয়াবে, তার বেবিকে আপনি দেখবেন, আপন মনে করে মনে করেন আমার পেটে হয়েছে, আপনার বেবিকেও সে দেখবে, পারবেন?
হুম।
হ্যাঁ, এর মন থেকে বলছেন তো?
হুম।
আমি তাহলে কথা বলবো।
হুম।
আচ্ছা, আপনার বাড়ি সরাসরি নিয়ে যাবো, কেমন হয়? দর্শক বন্ধুদেরকে বলি, আজকের ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। দেখেন আপুরা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব, আমাদেরকে বিয়ে শাদী করেন, এটি কখনো সম্ভব? কখনো সম্ভব না। আমাদের কাছে এসে বলে, আপনারাও যেমন কোথাও যে বলতে পারেন না, ভাই ব্রাদার যারা আছেন তাদেরকে বলি, আপনারা যেমন কাদের কাছে বলতে পারেন না যে আমরা বিয়ে শাদী করবো, আমাদেরকে বিয়ে শাদী করবো, এটা আপুরাও সম্ভব না। আমাদের নাম্বার পাইলে আমাদের অনেক পরিমাণ ফোন আসে। এখন আপু আমি চেষ্টা করবো আপনাকে ভালো করে দেওয়ার জন্য। ভালো করছে কি আল্লাহ, খারাপ করছে কি রাজু খান। দশ জনকে ভালো করে দিলে একজন খারাপ জায়গা করতেই পারে, একজনের মধ্যে আপনি এক, দুইজনের মধ্যে আপনি একজন, তাহলে আপনি আমাকে অভিশাপ দিবেন না?
হুম।
অভিশাপ দিবেন?
না।
সত্যি কথা না মনে থেকে?
না।
আচ্ছা ঠিক আছে, নামাজ কালাম পড়বেন। আর যে স্বামী হবে, স্বামী পায়ে মানে পায়ের নিচে জান্নাত তো জানেন, স্বামীকে ভালোবাসবেন, তাহলে দেখবেন সংসারে কোনো অশান্তি থাকবে না। তো দর্শক বন্ধুদেরকে বলি, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা, যাতে এই আপুকে শর্ট টাইমে বিয়ে দিতে পারি। এখন আমরা একটা কথা বলি যে আপনার ভিডিও হচ্ছে, এই ভিডিওটা আমরা ফেসবুকে ছাড়বো। ফেসবুকে ছাড়ার পরে আপনাকে কি জোর করে আপনার ভিডিও করাইতেছি?
না।
হ্যাঁ, এটা ফেসবুকে ছাড়ার পরে কোনো সমস্যা আছে আপনার?
না।
আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন। একটা আপু কখন আসে ক্যামেরার সামনে? যখন সে কষ্ট করে আসে। তাই আসলে বর্তমানে কেউ ঘর জামাই থাকতে চায় না, কেউ ঘর জামাই পায় যাচ্ছেন। আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। যদি কোনো ভাই ঘর জামাই থাকতে চান, শর্ট টাইমে যোগাযোগ করেন। যারা ঘর জামাই থাকবেন না তাদের যোগাযোগ করার দরকার নেই। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই। যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিও শেয়ার করে দিবেন। আমার সামনে নতুন গান আসতেছে, গানের মাঝে কিছু পাত্রী রাখছি, তাদেরকে নিয়ে গান করছি, ক্যামেরার মধ্যেই তাদেরকে মানে ভিডিও করে রাখছি। আপনারা গানের মাঝে পাত্রী পাবেন।
গানের ভিতরেই কিছু পাত্রী আমার স্টুডিওতে রাখছি, সবাইকে ক্যামেরার সামনে আসতে চায় না, আপনারা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন। যারা আমাকে ভালোবাসেন এই ভিডিও সর্বোচ্চ শেয়ার করবেন, আমার যে গানগুলো আসতেছে গানগুলো আপনারা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আমার গানে আমার বাড়ির ঠিকানা পাবেন, বলছি না যে আমার বাড়ির ঠিকানা দেবো, আমার গানের মধ্যেই অনেক পার্সোনাল নাম্বার পাবেন, ওই নাম্বারে আমার দশটা গান দেখেন, দুইটা গানে আমার বাড়ির ঠিকানা পাবেন, আমার বাড়িতে আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।